ভাবি মামা কোথায় গেল, মামাকে দেখছি না। মোহাম্মদ সবুজ, ভাবির জামাই কেমন করে মামা হয় ফকিন্নির পুত।
ফেসবুক লাইভে আপনারা ওই যে পাকিস্তানি থ্রি পিস বলে বিক্রি করছেন, দিয়েছেন কি সাপ্লাই দিয়েছেন দেশি থ্রি পিস, পাকিস্তানি নয়, এইরকম অভিযোগ। এটা ক্লোজ করে দিক।
এগুলো ঢুকে ক্লোজ করে দিই।
তো যেটা হয় যে আমরা যে পারচেজ করি সেই পারচেজের কাগজগুলো যে শোরুমে রাখতে হবে সেটা আসলে এই বিষয়ে আমরা আসলে মানে ক্লিয়ার ছিলাম না বা অবগত ছিলাম না। আমি আসলে বিষয়টা জানতাম না, আমি এটা কালকের ঘটনার পর আমি জানলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে ভিডিওতে যাকে দেখলেন, অনলাইন জগতে কম বেশি আমরা সবাই তাকে চিনি। তিনি একজন আলোচিত মুখ এবং ভাইরাল ব্যক্তি। অনলাইন জগতে তার পেজ রয়েছে এবং তার পেজের মাধ্যমে তিনি দেশি বিদেশি পোশাক এবং বিভিন্ন রকমের দেশি বিদেশি কসমেটিক্স বিক্রয় করে থাকেন। এছাড়াও রাজধানী ঢাকায় তার বেশ কয়েকটি শোরুম রয়েছে। এবার তার বিরুদ্ধে অনলাইনে বিদেশি পোশাক বলে দেশীয় পোশাক বা নিম্নমানের পোশাক বিক্রয় করার অভিযোগ উঠেছে। এক ভোক্তা শুরুতে তার পেজে জানিয়েছেন অভিযোগটি, কিন্তু তার পেজ থেকে কোনো অফিসিয়ালি রেসপন্স না পাওয়ায় এই ভোক্তা সরাসরি ভোক্তা অধিদপ্তরে কমপ্লেন করে। তার কমপ্লেনের প্রত্যুত্তরে ভোক্তা অধিদপ্তর এই প্রতিষ্ঠানকে একটি শুনানি করেন, কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুনানিতে কোনো যোগাযোগ না করলে ভোক্তা অধিদপ্তর পরবর্তীতে এই প্রতিষ্ঠানে যান এবং সেখানে ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে অভিযান পরিচালনা করেন। অভিযানে সেখানে তার যে যে অভিযোগটি ছিল যে বিদেশি পোশাকের নাম করে নিম্নমানের পোশাক দিয়েছে, সেই বিষয়ে তারা সত্যতা পেয়েছে এমনটাই জানা গেছে। তো এই বিষয়ে তিনি আর কি অভিযোগগুলো সত্যতা পেয়েছে, চলুন আমরা সেখানে যে অভিযানটি পরিচালনা করেছেন সেখান থেকে সেই ভিডিওটি দেখে আসি।
ফেসবুক লাইভে আপনারা ওই যে পাকিস্তানি থ্রি পিস বলে বিক্রি করছেন, দিয়েছেন কি সাপ্লাই দিয়েছেন দেশি থ্রি পিস, পাকিস্তানি নয়, এইরকম অভিযোগ। দেশি না বিদেশি? আবার বিদেশি যদি হয় এটি পাকিস্তানি কিনা একটু দেখে বলেন। বলেন হ্যাঁ, এটা কি কোন দেশের ড্রেস এটা?
এটা পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ড, সাদাবাহার ব্র্যান্ড পাকিস্তানের।
জি, একদম অরিজিনাল পাকিস্তানি এটা? বুঝে বলছেন না না বুঝে বলছেন?
জি স্যার, কটনের উপর পাকিস্তানি একটা ফেব্রিকের উপর আমাদের।
এটা পাকিস্তানি, তৈরি কোথায় দেখে বলেন আপনি।
জি
লোকালি তৈরি না পাকিস্তানের তৈরি? এখানে কেউ এক্সপার্ট আছেন না? ওনাকে ডাকেন, উনি এসে বলুক।
পাকিস্তানি স্যার, আমাদের এটা টোটালি পাকিস্তানি আনা হয়েছে।
আচ্ছা,
মানে এভাবেই এসেছে পাকিস্তান। যেভাবে আসছে আমাদের।
এভাবে আসছে। এখন অভিযোগকারীর বক্তব্য যে এই ড্রেসটি পাকিস্তানের নয়, ঠিক আছে।
জি জি, অবশ্যই।
এখন পাকিস্তান থেকে নিয়ে আসছেন আপনারা, একটু প্রমাণগুলো একটু দেখান, কাগজপত্র একটু দেখান।
আমাদের এটা আমাদের স্যার অফিস স্যার, সব ডকুমেন্টস এটা আমাদের পারচেস করা হয় অনলাইনে, আমাদের লোক থাকে তো অনলাইনে পারচেস করা হয়, সেটা আমাদের অফিসে সম্পূর্ণ দায়িত্ব।
সরি, হ্যাঁ হ্যাঁ
আমার এখানে প্রোডাক্ট আনা হয়, আমরা সেল করি, তো ম্যাম নিজে পারচেস করে তো।
হ্যাঁ, মানে এখানে কোনো কাগজপত্র নেই।
আমাদের স্যার সব ডকুমেন্টস একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে স্যার।
হ্যাঁ,
এটা আমাদের অলরেডি আমাদের হেড অফিসে আছে, ওখান থেকে আমরা আমরা ফোন দিচ্ছি, সমস্যা নেই, কথা বলতেছি, সমস্যা নেই।
মানে একটু ডকুমেন্ট দেখাতে হবে আমাদের।
জি অবশ্যই দেখাবো, সমস্যা নেই।
কয় তারিখে নিয়ে আসছেন সে চালানের কপি, ঠিক আছে, ইম্পোর্ট করেছেন তার সকল ডকুমেন্ট দেখাতে হবে আমাদের,
জি জি জি
ঠিক আছে। এবং একই সাথে কার কার কাছে বিক্রি করেছেন, কতগুলো, এই তথ্য আমাদের দিতে দেখাতে হবে। কাগজ দেখান আমাদেরকে। কাগজ যেখানে আপনার সেল সেন্টার সেখানে কোনো ডকুমেন্ট থাকবে না। যথাযথ পেলে আপনাকে আমরা সালাম দিয়ে আবার চলে যেতাম, কিন্তু কিছুই তো দেখাতে পারছেন না। দশ মিনিট সময় নিয়েছেন, দশ মিনিট পার হয়ে গেছে না? অনেক আগে পার হয়েছে। এখন কত দূর আপনার ম্যানেজার সাহেব?
আসতে
কত সময় লাগবে আর? আপনি কাছে আসেন। উনি দশ মিনিট সময় নিয়েছেন, বলেন জিএম আসবেন। জিএম যদি আসেন দশ মিনিট, আমরা অপেক্ষায় ছিলাম, তো দশ মিনিট না বিশ মিনিট পার হয়ে গেছে, এখনো আসেন। উনি বনানীতে আছেন। মূল মালিক আসলে তো আমরা ক্লিয়ার পাই।
ম্যাম তো রাজশাহী গেছে
এখন বলছেন রাজশাহী।
না, ম্যাম তো গেছে ভাই, ম্যাম তো নাই, মানে আমাদের জিএম স্যার আসছে আছে ঢাকার ভিতরে।
সাময়িক বন্ধ করছি, কারণ হচ্ছে যে যে বন্ধ করে আমরা হিয়ারিং এর জন্য ওনাকে সময় দিয়ে দিচ্ছি। উনি এসে
একদিন আপনাদের থেকে সময় যাচ্ছে সেক্রেটারি হিসাবে, এই উনি দেখা করবেন, না দেখা হলে
কথা সেক্রেটারি হিসেবে
আপনাকে
আপনি সিল করে দিবেন, আমি একদিন সময় যাব।
এখানে এখানে যে অভিযোগগুলো আসছে, তো আপনার রেসপন্সিবিলিটি ছিল যেখানে ওই মনে করেন বিদেশি বলে দেশি প্রোডাক্ট বিক্রি করছে, তো সেক্রেটারি হিসেবে আপনি কি দায়িত্ব পালন করেছেন?
হ্যাঁ, বুঝছি, বুঝতে পারছি। না, আমি ওরা লাইভে করে না, আমি রিকোয়েস্ট করছি ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে, আমাকে যেহেতু একটু দায়িত্বে আছি, আমাকে আমি একদিন সময়, আমি আপনাকে বলি নাই যে আপনি একসাথে যাবেন না, যাবেন অবশ্যই, কিন্তু আমি একটা দিন সময় চাইছি, একটা দিন
তাহলে এখন আপনি তাহলে আর রিকোয়েস্ট করে লাভ কি? না আসলে কি
আচ্ছা আপনি, না না আমি বলি শুনেন,
আমাকে সময় দেন।
না, আমরা তো কোনো অ্যাকশন আসলে যাচ্ছি না, এটা তো সাময়িক।
উনি না গেলে উনি না গেলে আপনি আসবেন, আমি সহযোগিতা করবো, আমি আসবো।
এটা কেন জানেন? না না, এটা একটা মেরিট আছে, আপনি এটা একটু বুঝেন। আজকেও যদি এই চব্বিশ ঘন্টায় কেউ এই প্রোডাক্টটা কেনে এবং এটাকে ফেক হিসেবে আবার কমপ্লেন করে, তখন কিন্তু ওনার মামলা সংখ্যা বাড়তে থাকবে। অতএব আমরা যেহেতু এসেছি এখনো প্রমাণ পাইনি, সেহেতু আমরা সাময়িক বন্ধ রাখছি। এটার কারণেও, এটাও একটা কারণ। এটা কিন্তু ওনাদেরও মানে ওনাদের জন্য যে বিষয়টা ক্ষতি তা না কিন্তু, কারণ উনি যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ সেল করতে থাকবে উইদাউট এভিডেন্স।
সেল বন্ধ করে দিই, আপনি বললে আমি সেল বন্ধ করতে পারবো,
না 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 না, মানে এটা সিস্টেম আর কি,
আপনি না, সেটা আমরা আইনি পক্ষ
আমি সেল বন্ধ করতে পারবো।
ঠিক ঠিক আছে,
আমি বলে দিব লাইট অফ, দোকান কাস্টমার ঢুকবে না,
মানে ওই তো আমরা বলে দিয়ে যাবো।
বুঝছেন?
আমরা ওই লিখিত আদেশ দিয়ে দিচ্ছি, এটা ক্লোজ করে দিক।
মানে ওটা মানে আমি এগুলো ঢুকে ক্লোজ করে দিই।
আমরা একটু এই পাশ থেকে সরে আসি তাহলে
তোমরা চলে যাও।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে রুবায়েত ফাতেমা তনির ঢাকার পুলিশ প্লাজায় যে শোরুমটি রয়েছে সেখানে যে অভিযানটি পরিচালনা করেছেন সেখানে কি অভিযোগের সত্যতা রয়েছে সেটা আমরা দেখলাম। পরবর্তীতে কিন্তু এই বিষয়ে অভিযোগের ব্যাপারে মুখ খুলেছে প্রতিষ্ঠানের অনার যে রুবায়েত ফাতেমা তনি, এবং সে যে অধি যে ব্যক্তি সেখানে অভিযোগ করেছিলেন তাকে সাথে নিয়ে মুখ খুলেছেন এই বিষয়টি। চলুন আমরা এই বিষয়ে যে তিনি কি বলেছেন তো আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা হয়তো অনেক সবাই অলরেডি জেনে থাকতে পারেন, হয়তো অনেকে দেখছেন যে আমাদের বিরুদ্ধে যে একটা ভোক্তা অধিকার যে আমাদের শোরুমে অভিযান চালিয়েছিল আমাদের পুলিশ প্লাজার শোরুমে, তো ওনাদের কাছে যে অভিযোগটা করেছিল সেই অভিযোগটা ছিল লুবনা আপার। আপা হচ্ছে একজন অ্যাডভোকেট এবং আপু হুমায়ুন নূর আপু উনিও একজন অ্যাডভোকেট, এবং ওনারা হচ্ছে অভিযোগটি করেছিল। সেই অভিযোগের বিষয় নিয়ে আমরা এবং এটার যে কি সমাধান হলো এটা আমরা একটু আপনাদেরকে শর্টকাটে জানাই দেবো। তো আমরা এখন লাইভে আসার কারণ হলো, আপা নিজেও আমাকে বলতেছিল ওনার অনেক খারাপ লাগতেছে, এই যে কিছু সাংবাদিক, কিছু নিউজ পোর্টাল মানে নিজের মন গড়া রসালো রসালো ক্যাপশন দিয়ে ভিউ বাড়ানোর জন্য অনেক রকমের তারা ক্যাপশন দিয়ে তারা হচ্ছে নিউজগুলো করেছে, সেটা শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য। তারা নিউজগুলা ভুয়া ভুয়া ক্যাপশন দিয়ে নিউজগুলা করেছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য। যাই হোক, এখন উনি হচ্ছে লুবনা আপা, উনি হচ্ছে ভোক্তা অধিকারে আমাদের কমপ্লেনটি করেছিল। সেটাও উনি ভোক্তা অধিকারে প্রথমে যায় না, উনি যেটা করেছিল যে আমাদের মেসেঞ্জারে আগে কমপ্লেনটা জানিয়েছিল। কিন্তু আমার যারা স্টাফ, আপনারা হয়তো অনেকেই এটা হয়তো বুঝতেও পারেন না যে আমাদের আসলে আমাদের একটা পেজের পিছনে কতজন মানুষ কাজ করে। আমাদের অনলাইন মডারেটর শুধু রিপ্লাইয়ের জন্য পঞ্চাশ জন কাজ করে। সো ওনার এটা যে মডারেটরের হাতে ডিল করেছিল, সে আসলে উনি যে কমপ্লেনটা করেছিল আমাদের পেজে ফার্স্টে, সে মডারেটর আসলে জিনিসটাকে ইগনোর করছে বা সে এটাকে সিরিয়াসলি নেয়নি। সিরিয়াসলি না নেওয়ার পরে উনি হচ্ছে যে আপনার বেশ কিছুদিন আপনি ওয়েটও করেছিলেন, তাই না? বাট আসলে এই বিষয়গুলো তো অ্যাজ এ মালিক আমি আসলে জানি না। যখন আমি লাইভে যাই, কোনো কমপ্লেন আসে, আমি সাথে সাথে সেটা সলভ করে দিই এবং আমার কাজই হচ্ছে সলভ করে দেওয়া। কারণ আমার বিজনেসটা তো একদিনের না যে আমি আজকে বিক্রি করলাম কালকে আমার বিক্রি করা দরকার। কাস্টমারের সাথে সম্পর্ক বজায় রাখাটাই হচ্ছে আমার কাজ। তো যেটা হয়েছে, এটা একটা স্টাফের মিস্টেক যে স্টাফ ওনার কমপ্লেনটাকে তারা নেয় নাই এবং তারা এটাকে ইগনোর করছে। তো উনি বেশ কিছুদিন ওয়েট করে তারপরে উনি হচ্ছে ভোক্তা অধিকারে কমপ্লেন করেছে। ভোক্তা অধিকার থেকে যে আমাদেরকে নোটিশটা পাঠিয়েছে, সেই নোটিশটা আমাদের অফিসে পাঠানো পাঠাইছে হচ্ছে আমাদের পুলিশ প্লাজার শোরুম।
পুলিশ প্লাজা শোরুমে পাঠানোর পরে আমার স্টাফরা সেটা রিসিভ করছে, কিন্তু তারা ওটাকে গুরুত্ব সহকারে দেখে নাই, বা তারা হয়তো ভাবছে যে এই যে নোটিশটা আসছে ভোক্তা অধিকার থেকে, এটা ম্যাডামের কান পর্যন্ত গেলে ম্যাডাম তো আমাদেরকে জরিমানা করবে, চিল্লাচিল্লি করবে, বকাবকি করবে, এই জন্য তারা এই বিষয়টাকে ইগনোর করে গেছে। তারা মনে করছে এটা কিছুই হবে না। তো সেখানে ওই কাগজের মধ্যে শুনানির ডেট দেওয়া ছিল এবং ভোক্তা অধিকার থেকে আমাদেরকে, তো আমি যেখানে যা আমার স্টাফ যেখানে আমাকে জানাই নাই এরকম কোনো চিঠির ব্যাপারে, সেখানে তো আমি শুনানির ডেটের কথা আমার জানারও কথা না বা অভিযোগের বিষয় আমি কিছুই জানি না। তো উনি শুনানির দিন এসেছিলেন, এসে অপেক্ষা করেছেন, আমাদের তরফ থেকে তো কেউ আসে না, যেখানে আমি জানি না তাহলে কেউ আসবে কিভাবে। তো দেখা গেছে স্টাফের খামখেয়ালির জন্য এই ঘটনাটা এত দূর পর্যন্ত গেছে এবং পরবর্তী সময় যেহেতু আমরা আসি নাই বা আমাদের তরফ থেকে কেউ আসে নাই, এই জন্য ওনারা আমাদের শোরুমে যে হচ্ছে যে ভোক্তা অধিকার লোকজন যে হচ্ছে যে আপনার কাগজপত্র চেয়েছে। তো যেটা হয় যে আমরা যে এত পারচেস করি, ধরেন আমরা চায়নার প্রোডাক্ট পারচেস করি, থাইল্যান্ডের, আমরা বাংলাদেশি প্রোডাক্টও করি, আমরা পাকিস্তানিও করি, আমরা ইন্ডিয়ানও করি। আপনারা যারা আমাদের শোরুমে যান আপনারা অবশ্যই দেখতে পাবেন। ইভেন ওনারা নিয়মিত আমাদের কাস্টমার, উনি একটু আগে বলতেছিলেন যে আমাদের থেকে মসলিনের শাড়ি কিনছে। তো যেটা হয় যে আমরা যে পারচেস করি সেই পারচেসের কাগজগুলো যে শোরুমে রাখতে হবে সেটা আসলে এই বিষয়ে আমরা আসলে মানে ক্লিয়ার ছিলাম না বা অবগত ছিলাম না। আমি আসলে বিষয়টা জানতাম না, আমি এটা কালকের ঘটনার পর আমি জানলাম। তো এখন বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সলভ করে নিয়েছি এবং আমাদের তরফ থেকে যে ভুল হয়েছে বা আমাদের স্টাফরা যে ভুল করেছে বা সেটার জন্য কিন্তু আমরা মানে আমরা যেভাবে মানে আমি ওনাকে আমি নিজে সরি বলেছি এবং এটার জন্য আমরা ভবিষ্যতে যেন আমার স্টাফরা এই ধরনের কোনো মিস্টেক না করে সেটাও আমরা এনশিওর করবো, নিশ্চিত করবো, কারণ কাস্টমারদের সাথে আমাদের কাজ।
তো বন্ধুরা, আমরা এতক্ষণ আপনারা দেখলেন যে ভোক্তা অধিদপ্তরের যে অভিযান পরিচালনা করেছেন, সেই অভিযানে যে কথাগুলো বলেছেন, যারা কি পরিমাণে সত্যতা পেয়েছেন সেই বিষয়টি দেখলেন এবং এই যে প্রতিষ্ঠানের মালিক রুবায়েত ফাতেমা তনি, তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো শুনলেন। তো আপনারা কার কথার সাথে একমত অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।